Welcome back to my channel. আবার তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা কথা বলবো। প্রথমে আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। আমি প্রত্যেক ভিডিওতে কম বেশি বলে থাকি, কিন্তু আমার ভিউ আসছে না ভিডিওতে, এই জন্য এই ছোট্ট ইউজারকে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সত্যি আমি কাজের ফাঁকে ভিডিও করি, ভিডিও করতে সবারই কষ্ট হয়, আমি ছোট বলে না, যারা বড় ইউজার তাদেরও প্রত্যেকের পরিশ্রম আছে। তো ছেলে ঘুমিয়ে পড়েছে আজকে, দেখো ওর শরীরটাও খুব ভালো না, কালকে প্রচণ্ড হারে বমি করেছে, হয়তো কোনো কষ্ট হচ্ছিলো খুবই, কিছু খায়নি। আজকে কটা খেয়েছে, কালকে কিচ্ছু খেয়েছিল না ভয়ে। তো আমার আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের। আর দেখো কথা বলতে বলতে মেয়েও চলে এসছে, এই মাত্র স্কুল থেকে আসলো। প্রচণ্ড দূরে স্কুল বলে আস্তে আস্তে একদম দেরি হয়ে যায় প্রচুর। এইমাত্র আসলো, এখন 4:30 4টে বাজে। আজকে কোনোদিন 4:30টায় চলে আসে, আজকে 4টে বাজে। তো বসো, প্রচণ্ড ঘেমেও গেছে। আর ফ্যানটা দিচ্ছি না এই কারণে, ফ্যানটা বন্ধ রেখেছি, ফ্যানটা দিচ্ছি না এই কারণেই, কারণ ভিডিও করতে অসুবিধা হয়, মানে সাউন্ডটা ডিস্টার্ব করে খুবই, ওই জন্য দিচ্ছি না। তো মেয়েকে এখন ভাত দিয়ে দিই আগে। হ্যাঁ দেখো ভাত বেড়ে ফেলছি, এটা হচ্ছে আলু সেদ্ধ, ডিমের অমলেট, আর এখানে ডাল। আজকে এই দিয়েই আমাদের খাওয়া দাওয়া হলো। এই খেয়ে না তাড়াতাড়ি, ঝিম পাড়ছে। ভাত বেড়ে দিয়েছি, খেয়ে নাও তাহলে। হ্যাঁ একটা কথা কি জানো, ছেলে মেয়ে শরীর ভালো থাকলে ভালো লাগে। কি আমার ছেলেটার শরীরটা ভালো নেই, শরীরটা খারাপের জন্য আমার মনটা ভালো নেই, ভিডিও করতে ইচ্ছা করছে না, তবুও করছি। ওই যে একজনকে কথা দিয়ে রেখেছি, তার জন্যই আমাকে ভিডিও করতেই হবে, সেই জন্য কিছু ভালো লাগছে না। ছেলেটা সুস্থ হোক, ছেলেটার শরীরটা ভালোই যাচ্ছে না, জানি না কি হয়েছে। মেয়ে আসলো, ওকে খেতে দিলাম। তো আজকের মতো এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে? আর পারলে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বারবার অনুরোধ করে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। প্রচণ্ড কষ্ট হয় ভিডিও করতে, ছেলে মেয়েকে সামলে, ঘরের সংসারের কাজ সামলে ভিডিও করতে প্রচণ্ড কষ্ট হয়। আমি একজন সাধারণ গৃহবধূ, এই ঘরের মধ্যেই আমার ভিডিও করা, তাছাড়া আমার কোনো জায়গায় যাওয়াও নেই, কিছু করাও নেই। তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।